দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে ভাষা অংশ থেকে রয়েছে 10 নম্বর, যেখানে তোমাদেরকে পড়তে হবে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব আর তো যারা মনে করছো যে এখনো আমার সেইভাবে এই ভাষা অংশটা পড়া হয়নি, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিও। আজকে আমি তোমাদের এই ভাষা অংশ থেকে বাছাই করা যেই প্রশ্নগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট, সেই রকমের 90টি প্রশ্ন তোমাদেরকে জানাবো। তোমাদের বলবো, তোমরা যদি এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করো, এই ভিডিওটা যদি তুমি দু একবার দেখে নিতে পারো, তুমি ভাষা অংশ থেকে প্রশ্ন কমন পাবে, এটুকু তুমি আশা করতেই পারো। তাই তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্টের পাশাপাশি একটা হাইপ করে শেয়ার করতে অনুরোধ করব। এর পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, এর আগের একটা ভিডিওতে আমি বাংলার গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা থেকে 120টা মোস্ট ইম্পর্টেন্ট MCQ প্রশ্ন উত্তরের একটা ভিডিও পোস্ট করেছি। যারা মনে করছো যে আমার গল্প, কবিতা, প্রবন্ধ ভালো করে তৈরি হয়নি, তোমাদের বলবো তোমরা অবশ্যই সেই ভিডিওটা একবার দেখে নাও। সেই প্রশ্নগুলো তোমার তৈরি হয়েছে কিনা অবশ্যই অবশ্যই তোমাকে জানতে। প্রথমেই আসবো ভাষা বিজ্ঞান ও তার শাখা। এই অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখো। লাং ও পারল তত্ত্বের প্রবক্তাকে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ফ্রেদিনা দাস রসুর। নেক্সট, শৈলী শব্দের অপর নাম কি? রচনা রীতি। এই একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা কিংবা মানব মস্তিষ্ককে প্রথম ভাষা শেখার যন্ত্র কে বলেছেন? Most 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 important, Noam Chomsky. তোমাদের পরীক্ষায় দেয় ল্যাড ও ল্যাসের পুরো নাম কি? ল্যাড হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস আর ল্যাস ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। এই একটি প্রশ্ন আমরা টেস্ট পেপারে একাধিক সেটে পেয়েছি। ভারতের অভিধান রচনার সূত্রপাত কোথা থেকে হয়? উত্তর হবে জাকসের নিরুক্ত থেকে। ওকে, পরের প্রশ্ন, ভাষার ভিন্ন উপাদান ও উপাদানের পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে কি বলা হয়? উত্তর হবে লাং। নেক্সট, লাং এর নামকরণ কে করেন? এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ফ্রেদিনা দা সসুর। এই একটি প্রশ্ন আমরা টেস্ট পেপারে একাধিক সেটে করেছি। ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে প্রথম ডিকশনারি শব্দটি কে ব্যবহার করেন? জন গারল্যান্ড। 1538 খ্রিস্টাব্দে ডিকশনারি শব্দটি পাওয়া যায় যার ল্যাটিন ইংরেজি অভিধানে, তিনি কে? এই প্রশ্নটাও কিন্তু আমরা টেস্ট পেপারে একাধিক সেটে পেয়েছি। উত্তর হবে স্যার থমাস এলিয়ট। নেক্সট আছে কি, কোড কি? কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ্য রীতি ব্যবহার করেন তাকেই বলা হয় কোড। রেজিস্টার কি? উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদলে যাওয়ার ঘটনাকে সমাজবিজ্ঞানীরা রেজিস্টার বলেন। পরের প্রশ্ন কি আছে? কোনো ব্যক্তি যদি পরিস্থিতি অনুযায়ী তার ভাষা বদলে নেয় সেই প্রক্রিয়াকে বলা হয় কোড বদল। এই একটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। চিন্তার পোশাক বা the dress of thought মতবাদটির প্রবক্তাকে? তোমাদের পরীক্ষায় দেয় the dress of thought মতবাদটির প্রবক্তাকে? উত্তর হবে স্যামুয়েল ওয়েলেসলি। পরের প্রশ্ন কি আছে? আধুনিক শৈলী বিজ্ঞানে বহুস্বরিতা তত্ত্বটির প্রবক্তাকে? মিখাইল বাখতিন। পরের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন কে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন ভাষা থেকে আমি বলবো, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন কে? উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? সমকালীন প্রচলিত ভাষার গঠন রীতি নিয়ে আলোচনা করে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। নেক্সট প্রশ্ন কি আছে? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কবে হয়? 20 শতকের গোড়ার দিকে। নেক্সট, শিশুরা ভাষা শিক্ষার জন্য প্রি প্রোগ্রাম থাকে, এই মতবাদটির প্রবক্তাকে? উত্তর হবে নোয়াম চমস্কি। পরের প্রশ্ন দেখো কি আছে, সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগ কটি? তিনটি ভাগ। একটি হচ্ছে বর্ণনাত্মক সমাজ ভাষা বিজ্ঞান, পরিবর্তনমান সমাজ ভাষা বিজ্ঞান, আর একটা হচ্ছে প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান। এই একটি প্রশ্ন ভীষণ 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 গুরুত্বপূর্ণ। সংযোজনীন ব্যাকরণ কাকে বলে? সমস্ত বাক্য কিভাবে সঙ্গত হয় তার সংবাদ যে ব্যাকরণ দেয় তাকে সংযোজনীন ব্যাকরণ বলেন। এর প্রবক্তা হচ্ছে নোয়াম চমস্কি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখতে পারো সার্বজনীন ব্যাকরণ কাকে বলে, এই প্রশ্ন তোমরা তৈরি করতে পারো। নেক্সট প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, মস্তিষ্ক ভাষার এনকোডিং ও ডিকোডিং বিষয়টি ভাষাবিজ্ঞানের কোন বিভাগের অন্তর্গত? উত্তর হবে স্নায়ু ভাষা বিজ্ঞান। নেক্সট, বহুস্বরিতা শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? পলিফোনি। নেক্সট, ভাষাবিজ্ঞানের মূলত বিভাগ কয়টি ও কি কি? দুটি বিভাগ, একটা হচ্ছে প্রধান ভাষাবিজ্ঞান আর একটা হচ্ছে ফলিত ভাষাবিজ্ঞান। নেক্সট তোমরা প্রশ্ন করো, সংস্কৃত, গ্রিক, ল্যাটিন, ফরাসি এই ভাষাগুলির মধ্যে যে প্রচুর মিল আছে তা প্রাথমিকভাবে কে খুঁজে পেয়েছিল? উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। এর উৎপত্তি তোমাদের জানিয়ে দিই, এই সমস্ত ভাষাগুলির উৎপত্তি বলা হয় যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করো, এই একটি প্রশ্ন আমরা টেস্ট পেপারে কিন্তু একাধিক সেটে পেয়েছি শূন্যস্থান পূরণে। মানুষের মস্তিষ্কের বাম গোলার্ধে সুনির্দিষ্ট স্নায়ুর গঠন ভাষা এবং কথার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এটা তোমাদের হচ্ছে প্রশ্ন দেয় যে কোন গোলার্ধ, ডান গোলার্ধ, বাম গোলার্ধ, উত্তর গোলার্ধ না দক্ষিণ গোলার্ধ। ওকে, উত্তর হবে বাম গোলার্ধ। নেক্সট, ধ্বনিবিজ্ঞান যদি ফনিস্টিক হয় তাহলে ধ্বনিতত্ত্ব কি? ফোনোলজি। এর পাশাপাশি দেখো তোমাদের আমি সবগুলোই কিন্তু লিখে দিয়েছি। নেক্সট, কোড বদল ফলিত ভাষা বিজ্ঞানের কোন শাখার একটি গুরুত্বপূর্ণ বিষয়? এমসিকিউ প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সমাজ ভাষা বিজ্ঞান। এই প্রশ্নগুলি তুমি ভালো করে তৈরি করে নাও। যারা মনে করছো যে ভাষাবিজ্ঞান আমার এখনো তৈরি হয়নি, তোমাদের জন্য ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে এই প্রশ্নগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, চলে আসবো পরের বিভাগ ধ্বনিতত্ত্ব। তোমাকে এখান থেকে প্রশ্ন করতেই হবে, ভাষার অর্থহীন ও ক্ষুদ্রতম একক কি? বাগধ্বনি। পরের প্রশ্ন, ধ্বনির লিখিত ও সাংকেতিক রূপ কি? বর্ণ। পরের প্রশ্ন, ধ্বনিতত্ত্বের ইংরেজি পরিভাষা কি? ফোনোলজি। পরের প্রশ্ন, বিভাজ্য ধ্বনিকে কটি ভাগে ভাগ করা যায়? দুভাগে, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হলো ব্যঞ্জনধ্বনি। পরের প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা টেস্ট পেপারে ম্যাক্সিমাম সেটে পেয়েছিলাম। বিভাজ্য ধ্বনির অপর নাম কি? খণ্ডধ্বনি। এই একটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি, সুরতরঙ্গ কোন শ্রেণীর অন্তর্গত? মোস্ট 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 ইম্পর্টেন্ট, উত্তর হবে অবিভাজ্য ধ্বনি। নেক্সট প্রশ্ন, স্বরধ্বনি কাকে বলে? না, যে ধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ু মুখের মধ্যে কোথাও বাধা না পেয়ে উচ্চারিত হয় তাকে বলা হয় স্বরধ্বনি। বাংলায় স্বরধ্বনির সংখ্যা কটি বা মৌলিক স্বরধ্বনি কয়টি? মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা কটি? উত্তর হচ্ছে 7টি। কি কি? না অ, আ, এ, হস্যই, হস্যৌ, এ আর ঔ। ওকে, বাংলায় স্বরবর্ণের সংখ্যা কটি? 11টি। নেক্সট প্রশ্ন, একটি হ্রস্বস্বর আর দীর্ঘস্বরের উদাহরণ দাও। অ আর এ। এই একটি প্রশ্ন, বাংলায় উচ্চারণের অর্ধস্বরের সংখ্যা কটি ও কি কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্ধস্বর হচ্ছে 4টি, হস্যই, হস্যৌ, এ, ও। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করতে পারো, এই একটি প্রশ্ন টেস্ট ম্যাক্সিমাম সেটাতে পেয়েছিলাম। মুখের মান্য বাংলায় ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কত? উত্তর হবে 30টি। এই একটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তালবস্য, দন্তেস্ব, মূর্ধন্যস্য ধ্বনিগুলি উচ্চারণ কোন প্রকার ধ্বনির মতো? উত্তর হবে স্বধ্বনির মতো। ঠিক আছে, নেক্সট তোমরা প্রশ্ন করো, একটি দান্ত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ দাও। তোমরা বলবে দ।
পরের প্রশ্ন, অঘোষ মহাপ্রাণ ধ্বনিগুলির উদাহরণ দাও। থ বলতে পারো, ফ বলতে পারো, ঠ, ছ, খ, ঠিক আছে। নেক্সট তোমরা প্রশ্ন করবে একটি কম্পিত ধ্বনির উদাহরণ দাও। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কম্পিত ধ্বনি হচ্ছে র, ঘোষ অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে দ। তোমরা প্রশ্ন করতে পারো যে নাসিক্য ধ্বনির উদাহরণ দাও, ম দন্তেন্ন উয়া। তড়িৎ মহাপ্রাণ ধ্বনি হচ্ছে ঢয় শূন্য র, আর তড়িৎ ধ্বনি হচ্ছে ডয় শূন্য র, ঠিক আছে। নেক্সট তোমরা প্রশ্ন করবে ল কি প্রকার ধ্বনি? ল হচ্ছে পার্শ্বিক ধ্বনি, ল পার্শ্বিক ধ্বনি। আর তালবস্য কি প্রকার ধ্বনি? তালবস্য হচ্ছে উষ্ণ ধ্বনি। খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। ল হলো পার্শ্বিক ধ্বনি আর তালবস্য হচ্ছে উষ্ণ ধ্বনি। এই দুটো প্রশ্ন ধ্বনির থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করবে যে ন্যূনতম শব্দজোড় কাকে বলা হয়? দুটি শব্দের মধ্যে যে ন্যূনতম পার্থক্যকে বোঝায় তাকে বলা হয় ন্যূনতম শব্দজোড়, ঠিক আছে। নেক্সট তোমরা প্রশ্ন করবে এটি বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কত? 200টির বেশি। তোমরা প্রশ্ন করবে চারটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কটি বাংলায়? একটি আছে, সেটি হচ্ছে সংস্কৃত। এই একটি প্রশ্ন, এই প্রশ্নটা টেস্ট পেপারে তোমরা একাধিক সেটে পেয়েছিলে। সুর তরঙ্গ কি? বাক্যে সুরের ওঠা পড়াকে বলা হয় সুর তরঙ্গ। নেক্সট তোমরা প্রশ্ন করবে যে শ্বাসাঘাত কি? একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করাকে বলা হয় শ্বাসাঘাত। অবিভাজ্য ধ্বনি কাকে বলা হয়? ভাষার যে ধ্বনি উপাদানগুলি একাধিক ধ্বনিখণ্ড জুড়ে অবস্থান করার কারণে কৃত্রিমভাবে খণ্ড করা যায় না। সংক্ষেপে বলতে গেলে বলতে হয় যে ধ্বনিকে খণ্ড করা যায় না, যে ধ্বনিকে ভাঙা যায় না, তাকে বলা হয় অবিভাজ্য ধ্বনি। তোমাদের বলবো তোমরা ধ্বনিতত্ত্ব থেকে এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করে নাও, এখান থেকে তুমি শিওর কমন পেয়ে যাবে। ওকে, এরপরে চলে আসবো তোমাদের শেষ বিভাগ শব্দার্থ তত্ত্ব। তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য আমি বাংলার গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা থেকে 120টি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের ভিডিও এইরকম আমি এটা পোস্ট করেছি। যারা মনে করছো আমার এখনও বাংলাটাকে ভালোভাবে শেষ করা হয়নি, কভার করা হয়নি, তোমাদের বলবো তোমার ওই 120টার প্রশ্ন উত্তরের ভিডিওটা এক থেকে দুবার তোমরা দেখে নাও, ওখান থেকেই তোমরা শিওর প্রশ্ন কমন পাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে এবং আজকে এই ভিডিওর শেষেতে আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই অবশ্যই তুমি দেখে নিও। কেমন? শব্দার্থ অর্থ থেকে তোমরা প্রশ্ন করো, যে ভাষাবিজ্ঞানের যে শাখায় ভাষার অর্থযুক্ত নানা অংশ এবং অর্থ সংক্রান্ত বিভিন্ন বিষয় আলোচিত হয় সেই শাখাটির নাম কি? উত্তর হবে শব্দার্থ তত্ত্ব। নেক্সট প্রশ্ন, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে কি ব্যবহৃত হয়? মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই আমি তোমাদের কিন্তু যেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে কিন্তু আমি লাল মার্ক করে দিয়েছি। ওকে, এটা কিন্তু আমরা টেস্ট পেপারে একাধিক সেটে পেয়েছিলাম। কি ব্যবহৃত করা হয়? উত্তর হবে সমার্থকতা। যেমন পুত্র, পুত্রকে আমরা কি বলি? ছেলে বলতে পারি, তনয় বলি, একই অর্থ। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? এই প্রশ্নটা পড়ে গেছে, তোমরা ধরে নিতে পারো। উত্তর হবে রত্নাগার। এটি হচ্ছে গ্রিক শব্দ। এর আবিষ্কর্তাকে পিটার মার্ক রজেট। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই থিসরাস থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে। ওকে, নেক্সট, সংস্কৃত ভাষায় লিখিত একটি থিসরাসের উদাহরণ দাও। তোমরা বলতে পারো অমরকোষ। নেক্সট প্রশ্ন, শব্দের লক্ষণা শক্তি কি নামে পরিচিত? উত্তর হবে ব্যঞ্জনা। এই একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। দারুণ শব্দের আদি অর্থ কি? কাষ্ঠ নির্মিত। নেক্সট প্রশ্ন, রূপান্তরমূলক সৃজনমূলক ভাষাবিজ্ঞানের প্রবর্তন করেন কে? নোয়াম চমস্কি। শব্দের অপকর্ষ কাকে বলে? না, শব্দ যখন তার মূল অর্থকে বাদ দিয়ে নিম্নমানের অর্থ ধারণ করে তখন তাকে বলে শব্দের অপকর্ষ। যেমন ঝি, ঝি মানে আগে বলা হতো কন্যা, এখন ঝি মানে কি বলা হয়? কাজের মেয়ে, মানে নিম্নমানের অর্থ ধারণ করছে, তাই এটি হবে শব্দের অপকর্ষের উদাহরণ। উৎকর্ষ মানে আগে যেটা ব্যবহৃত হতো এখন তার থেকে উন্নত অর্থ প্রযুক্ত হয়, তখন তাকে আমরা বলি শব্দের উৎকর্ষ। নেক্সট, শব্দের রূপান্তরের আর অন্য কি কি নামে পরিচিত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। শব্দের রূপান্তর অর্থ সংশ্লেষ বা অর্থ সংক্রমণ নামে পরিচিত। শর্ত সাপেক্ষ তত্ত্বের প্রবক্তাকে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডোনাল্ড ডেভিডসন। নেক্সট, তোমরা প্রশ্ন করো যে জিলিপি কোন ধরনের শব্দ? হিন্দি। তোমরা তৈরি করতে পারো যে শব্দের সংকোচন কাকে বলে, তোমরা দেখতে পারো। শব্দ কোন উপাদানের সমষ্টি? অর্থের। এই একটি প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু আমরা টেস্ট পেপারে একাধিক সেটে পেয়েছিলাম। শব্দার্থের প্রথম ও দ্বিতীয় ভাগ কি কি? প্রথম ভাগটা হচ্ছে সাধারণ অর্থ আর দ্বিতীয় ভাগটি হচ্ছে নিদর্শন। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, শর্ত সাপেক্ষ তত্ত্বের প্রবক্তাকে? Donald Davidson.
তোমরা এইখানে দেখো, আমি তোমাদের এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ বিষয় শব্দ, আদি অর্থ, পরিবর্তিত অর্থ আর শব্দার্থের ধারা আমি এখানে তোমাদের কিন্তু উল্লেখ করে দিয়েছি। এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন হয়, তোমাদের বলবো তোমরা এই অংশটা খুব ভালো করে তৈরি করবে। তুমি গাং শব্দ ধরো, গাং আগে বলা হতো গঙ্গা, মানে একটি নদীকে, এখন গাং মানে যে কোনো নদী, অর্থাৎ এখানে অর্থের প্রসার ঘটেছে। আবার ধরো কলম, কলম কি? কলমকে আগে বলা হতো স্বর বা খাগ, এখন বলা হয় লেখনী, অর্থাৎ এখানে অর্থের উৎকর্ষ হয়েছে। আবার ধরো তেল, আগে বলা হতো তিলের নির্যাস, তিল থেকেই হতো তেল, আর এখন যে কোনো ফলের নির্যাস, মানে প্রসার ঘটেছে। ঠিক আছে, এদের বলবো তোমরা এই অংশটা খুব ভালো করে তৈরি করবে, কেমন? এখানেই শেষ হলো তোমাদের ভাষা অংশ থেকে 90টি মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা প্রশ্ন। তোমাদের বলবো তোমরা এই ভিডিওটা এক থেকে দুবার দেখে নাও, তুমি পরীক্ষাতে শিওর শিওর কমন পাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।